তিনি ব্রাজিলিয়ান, কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার ফুটবল বিস্ময় লিওনেল মেসির অন্ধভক্ত। এর আগেও তার জন্য নগ্ন হয়েছে। ১০ নম্বর জার্সির রঙে শরীর রাঙিয়েছেন। হয়তো এখন বুঝে গেছেন এই মডেলটি কে। হ্যাঁ, তিনি মিস বামবাম খ্যাত সুজি কোর্টেজ। বিতর্কিত কর্মকাণ্ডের জন্য ফুটবল বিশ্বে বেশ পরিচিত পুরনো। এবার অবসর ভেঙে মেসি জাতীয় দলে ফিরতেই স্বরূপে আবির্ভূত হলে সুজি। উরুগুয়ের বিরুদ্ধে মেসির গোলে আর্জেন্টিনা জিততেই সোশ্যাল সাইটে কয়েকটি অর্ধনগ্ন ছবি পোস্ট করেন তিনি। সঙ্গে এটাও জানিয়ে দেন, এখনও এভাবেই মেসিকে তিনি সমর্থন করেন। সম্প্রতি মেসির জার্সির রঙে নগ্ন শরীর রাঙিয়ে মেসির স্ত্রী আন্তোলেনাকে চটিয়ে দেন সুজি। ওই নগ্ন ছবি ইনস্টাগ্রামে পোস্ট করায় মিসেস মেসি ব্লক করে দেন মিস বামবামকে। আর এবারও আন্তোনেলা রাগাতে আরও এক ধাপ এগিয়ে গেলে সুজি কোর্টেজ। মেসির গোল হওয়ার সঙ্গে সঙ্গে একটি নীল সাদা জার্সিতে ছবি তোলেন তিনি। সেটি পোস্ট করার পাশাপাশি বামবাম লেখেন, ফিরে এসেছেন লিওনেল মেসি, ফিরে এসেছেন পৃথিবীর শ্রেষ্ঠ ফুটবলার।